Hare Krishna, welcome to our daily blog. আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি গত শুক্রবারের করা। সেদিন আমরা দর্শনার্থী করে বেরিয়ে যাই জয়কৃষ্ণপুরের উদ্দেশ্যে। সকাল 6:30 বাজে হয়তো। অনেক দিন ধরে যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু সব মিলিয়ে যাওয়া হয়ে ওঠেনি। তাই এবার ভাবলাম মিস করা যাবে না। যেই ভাবনা সেই কাজ, চলে এলাম জয়কৃষ্ণপুরে। জয়কৃষ্ণপুরে স্কুল মাঠে নেমে আমরা চলে যাই শিবালয়ে বা শিব মন্দিরে। এই শিবজী প্রায় 200 বছরের পুরনো। এটি আগে একটি জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ির শিব মন্দির ছিল। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেই জমিদারেরা দেশ ত্যাগ করে এবং যাওয়ার পূর্বে শ্রীমান দুর্গা সাধুর নামে এই মন্দিরটা লিখে দিয়ে যান। আর সেই জমিদারের জায়গা জমিও কিছু এখন নেই, কিন্তু এখনও সেই 200 বছরের পুরনো শিব মন্দির রয়ে গেছে, যা এখনও খুব জাগ্রত। একটা ভক্ত ফ্যামিলি এখন এই মন্দিরটি দেখাশোনা করছেন। আমরা সেই দিন শিবালয়ে গিয়ে শিবজিকে পূজা দেই। এখানকার শিবজি এত বেশি জাগ্রত যে যা প্রার্থনা করে প্রায় সবারই মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। কিন্তু ভক্ত হিসেবে আমাদের উচিত শিবজির কাছে কৃষ্ণপ্রেম ভক্তি চাওয়া, কেননা শিবজি হচ্ছেন বৈষ্ণব চূড়ামণি। ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত হচ্ছেন শিবজি। তাই আমাদের উচিত শিবজির কাছে জড়জাগতিক কোনো কিছু প্রার্থনা না করে কৃষ্ণপ্রেম ভক্তি চাওয়া। শিবজিকে দুধ ঢালার পর প্রভু ধূপ দীপ দিয়ে আরতি দেখায়। ও আচ্ছা, বলে রাখা ভালো, যা কিছু অর্পণ করা হয়েছে তা পূর্বে ভগবানকে নিবেদন করে শিবজিকে দেখানো হয়েছে। এই যে এখানে রাধা মাধবের সেবা হচ্ছে এবং গুরু পরম্পরা থেকে শুরু করে সবার সেবা হচ্ছে। আর এই হচ্ছে সেই জমিদার বাড়ি, যা কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমার তো এই ধরনের বাড়ি দেখলে খুবই আফসোস লাগে। ও আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এখানে যে পুকুরটা আছে, মানুষের মুখে শুনি যদি কারো মনস্কামনা পূর্ণ হয় তাহলে সে এখানে স্নান করে। আবার এই পুকুরে নাকি বহু বছর আগে যে যা চেত তাই পেত। যেমন কারো মেয়ের বিয়ে, সে থালা বাসন পাচ্ছে না বা কিছু জোগাড় করতে পারছে না, তখন সে পুকুরের সামনে গিয়ে প্রার্থনা করে আসতো এবং পরবর্তী দিন সকালবেলায় সেগুলো ম্যানেজ হয়ে যেত। মন্দির থেকে আসার পথেই পড়ে এই গির্জাটা। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে আসি। আসার সময় এই রাস্তাটা খুব ভালো লাগছিল, যদিও ফোনে এতটা বোঝা যাচ্ছে না। তো রাস্তাটা আমার বরাবরই বেশ পছন্দের, কারণ এই রাস্তা দিয়ে জগন্নাথ আসা যাওয়া করে, মানে রথযাত্রা হয়ে থাকে। বাড়িতে এসেই দেখি মার পিঠা বানানোর তোড়জোড় চলেছে। প্রতি বছর 9 দিনই তো স্পেশাল কিছু না কিছু থাকে, কিন্তু এবছর তো আমরা কেউ বাড়িতে থাকতে পারছিলাম না, তাই জগন্নাথ দেবকে নিজের হাতে কিছু তৈরি করে ভোগও দিতে পারছিলাম না। তাই সেদিন কলার বড়া, মালপোয়া, কাউনের পায়েস রান্না করে ভোগ দেওয়া হয়েছে। জগন্নাথ দেব কিন্তু মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে। আর পুরীর জগন্নাথ দেবের 56 ভোগ রান্নায় কোথাও কিন্তু কোনো মরিচ ইউজ করে না। এই তো ভোগের থালি। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।